আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের উনসত্তর নাম্বার পেজে যে ছকগুলো দেওয়া আছে, যে ছকটা দেওয়া আছে, বিশেষ করে শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ, ঠিক আছে? তো শুদ্ধাচার এর আগে আলোচনা করেছি শুদ্ধাচার জিনিসটা কি। তো এই জিনিসটা ব্যবহার করে তোমার নতুন আচরণ কীরকম হবে শ্রেণীতে বা বিদ্যালয়ে, এবং পরিবারের আচরণটা কীরকম হবে, এবং অন্যদের সঙ্গে আচরণটা কীরকম হবে, ঠিক আছে? তো ছকগুলো খুবই ছোট ছোট, আমরা হচ্ছে পয়েন্ট আকারে কিছু লিখে দিব ছোট করে। তো এখানে তোমাদের হচ্ছে কিন্তু এখন যেটি বলা আছে যে আমরা এই শিখন অভিজ্ঞতার শুরুতে নিজেদের চিন্তা থেকে শ্রেণী বিদ্যালয় এবং পরিবার ও অন্যদের সঙ্গে করা এমন আরও কিছু ঘটনা যে কাজগুলোতে আমি বিব্রত বোধ করি তা একটি ছক পূরণ করেছিলাম। এবার এই ছকের আচরণগুলো পরিবর্তে উপরের দশটি আচরণ ব্যবহার করে কি কি পরিবর্তন আনতে চাই তার একটি পরিকল্পনা তৈরি করি, ঠিক আছে? তো এখানে দেখো যে শ্রেণীতে ও বিদ্যালয়ে কীরকম আচরণ হতে পারে শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ। তো চলো এর আনসারটা দেখা যাক। তো দেখো এইভাবে শুরু করছি যে শ্রেণীতে ও বিদ্যালয়ে এক নম্বর পয়েন্ট হচ্ছে যে বন্ধুদের সাথে ভালো ব্যবহার করি, ঠিক আছে? অর্থাৎ শ্রেণীতে কী করি, বন্ধুদের সাথে ভালো ব্যবহার করি। এবং দুই, একে অন্যকে সাহায্য করি, ঠিক আছে, শ্রেণীতে বা বিদ্যালয়ে। এবং তিন, কথার বরখেলাপ করি না, অর্থাৎ কোনো বন্ধুকে যদি কথা দেয় তাহলে কি ওটার কথার কি বরখেলাপ করি না। এবং চার, শ্রেণীতে কী করি, শিক্ষককে সবসময় সম্মান করি। তো এগুলো হচ্ছে শুদ্ধ আচরণ। তো তারপর দেখো পরিবারে কি করি। তো পরিবারে যদি আমরা দেই, পরিবারে যেমন মাকে সাহায্য করি, এবং দুই, মা বাবার সাথে ভালো ব্যবহার করি, এবং ছোট ভাই বোনদের কি স্নেহ করি, ঠিক আছে। এবং চার, মা বাবার সাথে মিথ্যা কথা বলি না। তো এগুলো হচ্ছে তোমরা পয়েন্ট আকারে এইভাবে লিখে দিবে। এবং সর্বশেষ যেটি দেওয়া আছে সেটি হচ্ছে যে অন্যদের সঙ্গে কী করি, ঠিক আছে? অর্থাৎ শ্রেণীতে বিদ্যালয় একের সাথে পরিবারের বিষয়টি গেল। এখন হচ্ছে যে অর্থাৎ পরিবার বা শ্রেণী বা বিদ্যালয়ের বাইরে অন্যদের সঙ্গে আমরা কীরকম করি শুদ্ধ আচরণ, সেগুলো হচ্ছে কি এরকম যেন কাউকে কষ্ট দেই না, ঠিক আছে? কষ্ট কষ্ট দেই, এখানে রসই হবে, ভুল মিষ্টিকে অন্তস্থ আছে, তো এখানে তোমরা রসই দিয়ে দিবে, ঠিক আছে? রস্কার দিয়ে রসই দিবে। তো কাউকে কষ্ট দেই না। এবং দুই, কাউকে কখনো অপমান করি না, বা কাউকে কখনো কি করি ঠাট্টা বিদ্রুপ বা হচ্ছে কি অপমান করি না। তো অন্যকে কখনো কি করি না, উপহাস করি না, এবং কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করি। তো এরকম আরও দেওয়া যাবে। তো যেহেতু ছকগুলো ছোটো ছোটো, তো তুমি হচ্ছে চারটি করে দিলেই যথেষ্ট, ঠিক আছে? চারটি করে লিখবে অর্থাৎ শুদ্ধ আচরণগুলো, তাহলে বারোটি হয়ে যাবে। আমাদেরকে যদি বলেছে দশটির মতো লিখতে, এখানে বলেছে যে দশটি আচরণ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা হচ্ছে বারোটি লিখে দিলাম। তো এই বারোটি হচ্ছে তোমরা এখানে লিখে দিবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা সত্তর নম্বর পেজে যে ছকটা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা পূরণ করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।